তাপমাত্রার পারদ চড়ার সঙ্গে সঙ্গে চড়ছে রাজনীতির পারদও। তাই গ্রীষ্মের প্রবল দাবদাহকে উপেক্ষা করে রাজনৈতিক প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। সোমবার সকাল সকাল নির্বাচনী প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। দমদম বিবেকানন্দ পল্লীর স্থানীয় লোকনাথ এবং শিব মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন বিজেপি প্রার্থী। প্রচার ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। মানুষ তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে এবং নরেন্দ্র মোদীর কাজকে সামনে রেখেই তাকে ভোট দেবেন, জানান জয় আত্মবিশ্বাসী শীলভদ্র দত্ত।
ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভোটের লড়াই এবং সেই ভোটের লড়াইতে এই মুহূর্তে রয়েছে দমদম এবং দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র দত্ত এই মুহূর্তে রয়েছেন। তিনি সরাসরি তার কাছে চলে যাব।
রেসপন্স দুর্দান্ত, কারণ রেসপন্সটা তো আমার জন্য নয়, রেসপন্সটা নরেন্দ্র মোদীর জন্য। ভারতবর্ষের মানুষ বুঝেছেন এই প্রথম একটা লোক এসছে, যে লোকটা শুধু ডোল দিয়ে পলিটিক্স নয়, উন্নয়নের মধ্যে দিয়ে পলিটিক্স করতে চায়। কর্মীদের উৎসাহ এবং মানুষের সাড়া আমাকে অনুপ্রাণিত করছে, আমার শক্তি বাড়াচ্ছে এবং আমার কাজ করার শক্তি বাড়াচ্ছে। আমি যে কারণে আজকে কোনো এমপি ক্যান্ডিডেট কখনো এইভাবে ওয়ার্ড ইলেকশনের মতন পাড়ায় পাড়ায় ঘুরেছে বলে জানা নেই, কিন্তু আমি ঘুরছি। তিনটে সিটই বিজেপি জিতবে, উত্তরবঙ্গের কোনো সিটই তৃণমূল জিতবে না, জায়গায় নেই। বা যে কটা ভোট হয়েছে তিনটে সিটও বিজেপি জিতবে, পরের যে দফার যে ভোট সেটাতেও বিজেপি জিতবে। উত্তরবঙ্গে বিজেপি জেতার কোনো, বিজেপি হারার কোনো জায়গা নেই, তৃণমূলের জেতার কোনো জায়গা নেই। উত্তরবঙ্গে সব কটা সিট বিজেপি জিতবে এবং দক্ষিণবঙ্গেও এসে দেখবেন যে সবার ভাবনা চিন্তাকে বাড়ি মানে ইয়ে করে দিয়ে সরিয়ে দিয়ে বিজেপি এবার একটা অস্বাভাবিক সিট পাবে এবং বাংলার মানুষ বিজেপিকেই বাংলার পরিবর্তনের জন্য নিয়ে নেবে।
নির্বাচনী প্রচারে বেরিয়ে রাজ্যের শাসক শিবিরের দুর্নীতি প্রসঙ্গে সুর চড়ান রাজনীতিবিদ শীলভদ্র দত্ত। পাশাপাশি সিএনের ভূয়সী প্রশংসাও করেন। কি বলেছেন তিনি, শুনুন।
সিএনকে অসংখ্য ধন্যবাদ দিতে হয়। একটা চ্যানেল সিএন তথাকথিত সেই ভারতবর্ষের সেরা চ্যানেল ফ্যানেল নয়, একদম বাংলার বাঙালির চ্যানেল। সেই চ্যানেল হয়ে সে সিএন যেভাবে সাহসিকতার সঙ্গে আপনারা সাংবাদিকরা যেভাবে বিভিন্ন খবর তুলে ধরেন, এর জন্য আপনাদের ধন্যবাদ। চোরেরা এর আগে বালি চুরি করেছে, গরু চুরি করেছে, লোহা চুরি করেছে, মানুষের চাকরি চুরি করেছে, এখন সাইকেল চুরি করছে। এটা তো একই ব্যাপার। যিনি সাইকেল দিচ্ছেন তিনি সাইকেল নির্মাতার কাছে থেকে কাটমানি খাচ্ছেন, আবার যিনি সাইকেল এলাকায় এলাকায় দিচ্ছেন তিনি আবার সেটা চুরি করে বাংলাদেশে পাঠাচ্ছেন। চোরেরা সব দিক থেকে চুরি করার চেষ্টা করছে। সে কেনার সময়ও চুরি, আবার বিক্রি করা মানে দেওয়ার পরেও সেটা চুরি। সে জিনিস চলছে তো কোনো না, যত যত এখান থেকে বেরিয়ে যাবে আবার নতুন সাইকেলের অর্ডার দেবেন, আবার নতুন চুরি হবে। পুরোটাই সাইকেলে সাইকেল চলছে, মানে একটা চুরির সাইকেল চলছে।
উত্তর কলকাতার পাশাপাশি দমদম লোকসভা কেন্দ্রেও এবার ত্রিমুখী লড়াই হতে চলেছে। একদিকে তৃণমূলের সৌগত রায়, বিজেপির শীলভদ্র দত্ত এবং অন্যদিকে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সুজন চক্রবর্তী। এক কথায় এই কেন্দ্রেও যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তিন প্রবীণ রাজনীতিকের মধ্যে, তা বলাই বাহুল্য। ক্যামেরায় শায়ন চক্রবর্তীর সঙ্গে সৌভিক রিপোর্ট, calcutta news.